আমিও চলে আসলাম প্রিয় শহর ভোলার চরফ্যাশনে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন দক্ষিণ এশিয়ার সর্বোচ্চ দ্বিতীয়তম স্থানে থাকা সেই ওয়াচ টাওয়ারটি, এবং এই ওয়াচ টাওয়ারের আশেপাশে আরও আছে যত দর্শনীয় জায়গা, সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদেরকে দেখাবো কি কি আছে দেখার মতো এই চরফ্যাশনে। চলুন তাহলে ভিডিওটার সাথে থেকে সমস্ত জায়গাটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাই। ওয়াচ টাওয়ারের অপর পাশে আমার সামনে আছে ওয়াচ টাওয়ার, আর ওয়াচ টাওয়ারের অপর পাশেই আছে চরফ্যাশন শিশু ও বিনোদন পার্ক, যার পূর্বের নাম ছিল শেখ রাসেল শিশু ও বিনোদন পার্ক। এটার প্রবেশ মূল্য হচ্ছে মাত্র বিশ টাকা। এর ভিতরে আছে শিশুদের জন্য এবং বড়দের জন্য নানা রকম রাইডস এবং ঘোরার জন্য খুব সুন্দর দর্শনীয় জায়গা, যেখানে ঢুকলে সবাই একটা মনোমুগ্ধকর পরিবেশে এখানে কিছুটা সময় কাটানোর মতো পরিবেশ এখানে আছে। আপনারা অবশ্যই আসলে এখানে ভিতরে ঘুরে দেখে যাবেন। এই ওয়াচ টাওয়ারের সামনে এবং শিশু পার্কের সামনেই আছে একটি পুকুরের মতো, যার ভিতরে সুন্দর মতো কিছু এই পানির দৃশ্যয়ন করার জন্য সাজানো, এবং রাত্রে এখানে লাইটিং হয়। এখানে পুকুরটার চারিদিকে খুব সুন্দর লাইটিং করা আছে, যা সন্ধ্যার পরের ভিউটা খুব সুন্দর আসে। ভাষা শহীদদের স্মৃতিতে এই শহীদ মিনারটিও এখানে নির্মাণ করা হয়েছে ওয়াচ টাওয়ারের সামনে। ওয়াচ টাওয়ার এবং শিশু ও বিনোদন পার্কের পাশেই আছে এই শহীদ মিনারটি। চলুন তাহলে দেখা যাক এই ওয়াচ টাওয়ারে ওঠার জন্য টিকিট মূল্য মানে প্রবেশ মূল্যটা কত সেটা দেখাই আপনাদেরকে। ওয়াচ টাওয়ারে ওঠার জন্য লিফট আছে, লিফটের ব্যবস্থা আছে, আর টিকিট কাটতে হবে এখান থেকে। প্রবেশ মূল্য হচ্ছে একশো টাকা, টিকিট মূল্য প্রতিজন একশো টাকা। একশো টাকাই তো নাকি আঙ্কেল? হ্যাঁ, একশো টাকা প্রবেশ মূল্য। চরফ্যাশন কেন্দ্রীয় খাসমহল মসজিদ, এই মসজিদটিও এই ওয়াচ টাওয়ারের পাশেই অবস্থিত। প্রিয় বন্ধুরা, আমার ডান দিকে দেখতে পাচ্ছেন খাসমহল জামে মসজিদ, দেখুন বিশাল বড় মসজিদটি। আর আমার পিছন বরাবর আছে একটি সুন্দর ফুলের মতো দৃশ্য, আর উপরে বরাবর আছে সেই সুদর্শন ওয়াচ টাওয়ারটি, যেই ওয়াচ টাওয়ারটি দেখার জন্য বা ওয়াচ টাওয়ারে ওঠার জন্য সবাই এখানে আসে, যেটা হচ্ছে এই ভোলা জেলা বা চরফ্যাশনের সর্বোচ্চ সৌন্দর্যের প্রতীক বা দক্ষিণ এশিয়ার সর্বোচ্চ ওয়াচ দ্বিতীয়তম ওয়াচ টাওয়ার। এই সেই ওয়াচ টাওয়ার অপর প্রান্ত থেকে দেখাচ্ছি আপনাদেরকে আমি। প্রিয় বন্ধুরা, মনের প্রশান্তির জন্য ঘুরবেন, একটু সময় করে হলো ঘুরতে বেরোবেন, আর ভোলা জেলার এই চরফ্যাশনে ওয়াচ টাওয়ারে ঘুরতে আসবেন, অবশ্যই সবার ভালো লাগবে। আর এই চরফ্যাশন ওয়াচ টাওয়ারটি ঘোরার জন্য আপনারা নিচ থেকে উপর পর্যন্ত ওঠার জন্য অবশ্যই লিফটের ব্যবস্থা আছে। এই ওয়াচ টাওয়ারটি দক্ষিণ এশিয়ার সর্বোচ্চ দ্বিতীয়তম স্থানে আছে, যা কয়েক বছর আগেই এক প্রথম স্থানে ছিল, কিন্তু বর্তমানে প্রথম স্থানে আছে হলো শ্রীলঙ্কান ওয়াচ টাওয়ারটা। আর এটা আছে হলো আমাদের বাংলাদেশের ভোলা জেলার চরফ্যাশন উপজেলাতে অবস্থিত এই টাওয়ারটি আছে হচ্ছে দ্বিতীয়তম স্থানে বর্তমানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।